নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলে আপনাদের স্বাগত। কলকাতা বইমেলা আজ দ্বাদশ দিনে পড়ল, আজও জমজমাট আইএফএ স্টল। মেলা প্রাঙ্গণ থেকে শুরু করবো আজকের পর্ব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। শেষ লগ্নে জমজমাট আইএফএ স্টল, শেষ আটের লড়াইয়ের আগে বাংলার প্রস্তুতি। চলে আসি বিস্তারিত খবরে। প্রায় অন্তিম লগ্নে বই পার্বণ, আর মাত্র একদিন, তারপরে শেষ হয়ে যাচ্ছে এবারের মতো বইয়ের উৎসব। শেষ মুহূর্তে মানুষের ঢল নেমেছে মেলা প্রাঙ্গণে, ঢল নেমেছে আইএফএ স্টলে। তার মধ্যেই আজ উপস্থিত ছিলেন ফুটবলার জবি জাস্টিন, ডেপসন দেবাদাস। ফুটবলের আড্ডা, বিকিকিনি এবং আইএফএ শিল্ডের সঙ্গে ছবি তোলার উৎসাহ ছিল তুঙ্গে। চলে আসি পরের খবরে। আগামীকাল সন্তোষ ট্রফির কোয়ার্টার ফাইনালে বাংলা মুখোমুখি হবে সার্ভিসেসের। আজ সকালে তারা অনুশীলনে ব্যস্ত ছিল, দেখে নেব সেই অনুশীলনের ছবি। বইমেলায় বিদায়ের সুর, আগামীকাল শেষ হচ্ছে মেলা। বারো দিন ধরে চলা এই কলকাতার সাহিত্যের মহোৎসবে ক্রীড়া সাহিত্যের সম্ভার নিয়ে আইএফএ স্টলে পাঠক, ফুটবলার এবং ক্রীড়া প্রেমী মানুষের ভিড়। আর এ পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। আমরা সবাই রয়েছি আগামীকালের অপেক্ষায়। শুভরাত্রি।